সুপ্রিয় দর্শক, এবার লিপস অ্যান্ড বাউন্সের সূত্র ধরে বাজেভাবে ফেঁসে গেল তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. যা আশঙ্কা করা হয়েছিল সেটাই সত্য হলো। দর্শক, আপনারা জানেন কিছুদিন থেকেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ছাব্বিশ হাজার যোগ্য এবং অযোগ্য চাকরিজীবীর ভবিষ্যৎ ঝুলছে সুপ্রিম কোর্টের হাতে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করতে না পারে বা কোন যুক্তিতে আলাদা করা হবে এই যুক্তি দেখাতে না পারে, তাহলে কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়ে যাবে। কেন বাতিল হবে? কারণ যারা অযোগ্য চাকরি প্রার্থী, যাদের কোনো যোগ্যতা নেই, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, এমনকি কোটি কোটি টাকা ঘুষ খেয়ে এদেরকে চাকরি দেওয়া হয়েছে। এর জন্য রাজ্য সরকারের পুরো মন্ত্রিসভা গ্রেপ্তারের আশঙ্কাও করা হয়েছে। আর এই আবহে যখন সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে মহাফ্যাসাদের রাজ্য সরকার, তখন অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্সকে নিয়ে চার্জশিটে চাঞ্চল্যকর দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। বিশেষজ্ঞ মহল মনে করছে এবার বাজেভাবে ফেঁসে গেল তৃণমূলের second in command Abhishek Banerjee. ঠিক কি হয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা কি জানিয়েছে দেখুন দর্শক। বছর শেষে ফের শিরোনামে লিপস অ্যান্ড বাউন্স। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির সূত্র ধরে সামনে এসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্সের নাম। এই সংস্থারই কর্মচারী সুজয় কৃষ্ণ ভদ্র গ্রেপ্তার হয়েছে ইডির হাতে। এবার সেই লিপস অ্যান্ড বাউন্স নিয়ে বড়সড় দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সংস্থার ইডির চার্জশিটে। বহুদিন থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতস কাছের নিচে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্স। সম্প্রতি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে তদন্তকারী সংস্থা ইডি।
রিপোর্ট অনুযায়ী সেই চার্জশিটের শুরুতেই আছে লিপস অ্যান্ড বাউন্সের নাম। দাবি, শুধুমাত্র খাতায় কলমে ব্যবসা হওয়া সত্ত্বেও এক সাইকেল সংস্থা সহ মোট পাঁচটি সংস্থার থেকে কয়েক কোটি টাকা পেয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্স। ইডির চার্জশিটে দাবি করা হয়েছে, বৈদ্যুতিক কেটলি, চশমা এবং কার্ডের ব্যবসা সংক্রান্ত ইনভয়েস দেখিয়েছে লিপস অ্যান্ড বাউন্স। দেখানো হয়েছে সূত্রে টাকা পেয়েছে সংস্থা। এই ইস্যুতে চার্জশিটে এক লক্ষ্মী সাইকেল প্রাইভেট এর মালিকের বয়ান দিয়ে ইডি জানিয়েছে, ওই মালিক নাকি জানিয়েছে তার সংস্থার অ্যাকাউন্ট থেকে লিপস অ্যান্ড বাউন্সের কাছে টাকা গিয়েছে ঠিকই, তবে কোনো ব্যবসা হয়নি তাদের মধ্যে। চার্জশিটে দাবি, এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড থেকে এক কোটি চৌত্রিশ লক্ষ চার হাজার আট ছশো একাশি টাকা ঢুকেছে অভিষেকের সংস্থায়। সব মিলিয়ে চার কোটি টাকা মতো ঢুকেছে। আর জানা যাচ্ছে সব মিলিয়ে চারটি সংস্থা থেকে প্রায় চার কোটি তিরাশি লক্ষ ছাব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা ঢুকেছে। লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড ছাড়াও নবীন এন্টারপ্রাইজ থেকে এক কোটি চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার একশো সাতানব্বই টাকা, এঙ্গিস্টিভ ইনভেস্টিগেশন এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা থেকে প্রায় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ইন্টিগ্রেটেড ইনভেস্ট ইনভেশন ট্রেডিং সংস্থা থেকে দশ লক্ষ চার হাজার পাঁচশো আটান্ন টাকা তোলা হয়েছে। উল্লেখ্য, ইডির দেওয়া চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর হিসাবে তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও উল্লেখ রয়েছে। এই লিপস অ্যান্ড বাউন্স নিয়ে বিগত বিগত কয়েক মাস ধরে কম জল ঘোলা হয়নি। এই সংস্থার সূত্র ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের সংস্থা। চলেছে ম্যারাথন ইডির তল্লাশি। চলতি বছরে এক প্রথম সারির সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অভিষেক দাবি করেন, এখন মিনারেল ওয়াটার তৈরির কাজে যুক্ত আছে নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ানো সংস্থা লিপস অ্যান্ড বাউন্স। সেই সময় অভিষেক বলেছিলেন, এই প্রথম নয়, এর আগে কয়লা পাচার, গরু পাচার মামলার ক্ষেত্রেও লিপস অ্যান্ড বাউন্সের নাম জুড়ে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল। যদিও কোনো ক্ষেত্রেই তার সংস্থার বিরুদ্ধে কোনো প্রমাণ দেখাতে পারেনি বলে জোর গলায় দাবি করেছিল তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
উল্লেখ্য, বর্তমানে সেই সংস্থার ডিরেক্টর পদে রয়েছেন অভিষেকের মা, বাবা এবং স্ত্রী। তবে প্রাথমিকভাবে তিনিই ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর। দু হাজার চোদ্দো সালে যখন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে টিকিট থেকে লড়তে ডিরেক্টর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, বর্তমানে তিনি লিপস অ্যান্ড বাউন্সের সিইও। দর্শক, আপনারা জানেন কিছুদিন থেকেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন যথেষ্ট অস্বস্তিতে পড়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন তার বিরুদ্ধে কোর্ট কী পদক্ষেপ নেবে বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কী পদক্ষেপ নেবে সেটাই দেখার। কারণ সিবিআইয়ের চার্জশিটে পরিষ্কার দাবি করা হয়েছে, এই লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড থেকে এক কোটি চৌত্রিশ লক্ষ চার হাজার ছশো একাশি টাকা ঢুকেছে অভিষেকের সংস্থায়। সব মিলিয়ে চারটি সংস্থা থেকে দুই কোটি তিরাশি লক্ষ ছাব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা ঢুকেছে। লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড ছাড়াও নবীন এন্টারপ্রাইজ থেকে এক কোটি চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার একশো সাতানব্বই টাকা, এমনকি এঙ্গেস্টিক ইনভে ইনভেনশন এন্টারপ্রাইজ নামে একটি সংস্থার থেকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইন্টিগ্রেট ইনভেনশন ট্রেডিং সংস্থা থেকে দশ লক্ষ চার হাজার টাকা তোলা হয়েছে। একেবারে চাঞ্চল্যকর দাবি অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্সকে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সুপ্রিম কোর্টে যখন অস্বস্তিতে, তখন এই কাণ্ড বা সিবিআইয়ের এই চার্জশিট তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বা গোটা তৃণমূল নেতৃত্বের অস্বস্তি অনেকটাই বাড়িয়ে দিল বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।